বাংলার ব্ল্যাক ডায়মন্ড নামে খ্যাত জনপ্রিয় কণ্ঠশিল্পী বেবি নাজনীনের মমতাময়ী মা আবিদা মনসুরের মৃত্যুতে মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রের কুইন্স প্যালেস থেকে আমাদের সহকর্মী সিনিয়র রিপোর্টার মোহাম্মদ জহিরুল হক বশির জানান, বিশ্ব মা দিবসের এই দিনে প্রত্যেক মাদেরকে স্মরণ করা হয় আর মা বাবাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন আর ভালোবাসা জানানো হয়। এদিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে তেরো মে সোমবার সন্ধ্যায় কুইন্স প্যালেসের জনপ্রিয় কণ্ঠশিল্পী বেবি নাজনীনের মমতাময়ী মায়ের মৃত্যুতে তাদের পরিবারের পক্ষ থেকে মাগফিরাত কামনায় মিলাদ মাহফিল ও বিশেষভাবে দোয়ার আয়োজন করা হয়। আর এই মিলাদ মাহফিল ও বিশেষ মোনাজাত পরিচালনা করেন জ্যামাইকা মুসলিম সেন্টারের পেশ ইমাম মাওলানা মির্জা আবু জাফর। উক্ত মিলাদ ও দোয়া মাহফিলে নিউ ইয়র্কে বসবাসকারী বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন অংশগ্রহণ করেন এবং দলমত নির্বিশেষে সামাজিক সংগঠন থেকে শুরু করে বিভিন্ন ব্যবসায়ী মহল ও সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, অনুষ্ঠানে বেবি নাজনীন এবং তার ছেলে মহারাজ অমিতাভ সাইদ এবং বেবি নাজনীনের ছোট বোন সাবরিন উপস্থিত থেকে সকলের নিকট মায়ের জন্য আন্তরিকভাবে দোয়া কামনা করেন এবং আমন্ত্রিত সকল অতিথিবৃন্দকে ব্যক্তিগতভাবে এবং পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি হৃদয়ের গভীর থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানান।